হ্যালো, গুড মর্নিং সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনে প্রত্যেকটা বাঙালির ঘরে পিঠে একটা আলাদাই ব্যাপার। ছোটবেলায় এই দিনগুলো কত আনন্দে কাটাতাম। সবাই তখন ঢেকিতেই চাল গুঁড়ো করতো, কিন্তু এখন বেশিরভাগ সবাই মিক্সার অথবা মেশিনে গুঁড়ো করে নেয়। এই বাউনিগুলো আমার জেঠিমাই বানায়, কিন্তু এবছর আমি চেষ্টা করলাম। এই বাউনিগুলি পিঠে বানানোর শেষে বাড়ির চালে বা ঠাকুর ঘরে রাখতে হয়, যাতে বাড়ির সবকিছু লক্ষ্মীশ্রী হয়ে থাকে। পিঠে বানাতে বানাতে অনেক রাত হয়ে যাবে, তাই দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, যাতে রাত অবধি জাগতে পারি। ঘুম থেকে উঠে দেখি দিদি নারকেল কোড়া শুরু করে দিয়েছে। তারপর আমি ডালটা বাটছিলাম, কিন্তু খুব কষ্ট হচ্ছিল বলে মা শেষেরটা বেটে দিয়েছিল। মা হলো সব কষ্টের অবসান, যার মা আছে তার সব কিছু আছে। ডালটা মিক্সারেও বেটে নেওয়া যেত, কিন্তু শিলে বাটলে খুব সুন্দর ভাজা হয় এবং খেতেও খুব ভালো লাগে। কার কার বাড়িতে এখনো শিলে ডাল বাটা হয় অবশ্যই কমেন্ট করো। ডাল বাটা হয়ে গেলে দিদিমা পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিল, আর এদিকে দিদি নারকেলের ছাইটা দিয়ে নিচ্ছে। লাল লাল করে ছাইটা দিতে হবে। তারপর একটা কলার ডাঁটি কেটে পিছন দিকটা থেতে নেব, আর এটার মাধ্যমে কড়াতে তেল লাগিয়ে ব্যাটারটা দিয়ে দেব। তারপর কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটাটা বানিয়ে নিতে হবে। তারপর চাপা দিয়ে ব্যাটারটা একটু সিদ্ধ করে নিতে হবে। ব্যাটারটা সিদ্ধ হওয়ার পর তুলতে খুব অসুবিধা হচ্ছিল, তাই নিচে নামিয়ে ছাইটা দিয়ে পাটিসাপটাটা বানিয়ে নিয়েছিলাম। কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো কমেন্ট করতে ভুলো না কিন্তু। বেঁচে যাওয়া নারকেল ছাই দিয়ে নারকেল নাড়ু বানিয়ে খাচ্ছিলাম, আর এই তেলের মধ্যে বড়াগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিলে এই মিষ্টির রসে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই রসবড়া তৈরি হয়ে যাবে। আর সামনে আমার একটা এক্সাম ছিল, তাই চটপট পড়তে বসে গেলাম। তারপর বান্ধবীর সাথে এক্সাম নিয়ে কিছু আলোচনা করছিলাম। যতই পড়তে বসি না কেন মন তো আমার ওখানেই পড়ে আছে। বছরের এই একটা দিনে যেখানে প্রত্যেকের বাড়িতে পিঠে বানানো, আর আমার তো রসবড়া আর পাটিসাপটা খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কোনটা খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানিও আমাকে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। রাধে রাধে।